ঘনিয়ে আসছে নির্বাচন। বুধবার রাত পেরোলে বৃহস্পতিবার সকাল থেকেই ভোট গ্রহণ। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সবার ধারণা থাকলেও গণভোট বিষয়টা এখনো অনেকের কাছেই পরিষ্কার নয়। চলুন শেষ মুহূর্তে জেনে নেই গণভোট কি, কেন হচ্ছে আর আপনি কিভাবে ভোট দেবেন। গণভোট কি? গণভোটও এক ধরনের ভোট, তবে এখানে কোনো প্রার্থী থাকে না। এখানে জনগণ সরাসরি কোনো গুরুত্বপূর্ণ প্রস্তাবের পক্ষে বা বিপক্ষে মত দেয়, শুধু হ্যাঁ বা না ভোটের মাধ্যমে। অর্থাৎ এটা নেতা বেছে নেওয়ার ভোট নয়, এটা দেশের বড় সিদ্ধান্তে জনগণের মত নেওয়ার ভোট। গণভোট কেন প্রয়োজন হয়? গণতন্ত্রে জনগণই ক্ষমতার উৎস। গণভোট সেই ক্ষমতা সরাসরি ব্যবহারের সুযোগ দেয়। সাধারণত গণভোট হয় যখন সংবিধানে বড় পরিবর্তন আনতে হয়, গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত দরকার হয়, রাজনৈতিক বিতর্ক এড়াতে জনগণের সরাসরি মতামতের প্রয়োজন হয়, জনগণের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হয়। সংক্ষেপে, দেশের বড় সিদ্ধান্ত জনগণ নিজেরাই নেয়, এটাই গণভোটের মূল কথা। গণভোট কিভাবে হয়? প্রক্রিয়াটা সাধারণ নির্বাচনের মতোই, তবে ভোটের বিষয় আলাদা। ধাপে ধাপে সরকার বা সংসদ ঠিক করে কোন বিষয়ে গণভোট হবে। এই জন্য আইন ও বিধিমালা তৈরি হয়। ব্যালটে এমন প্রশ্ন থাকে যার উত্তর হ্যাঁ বা না। নির্বাচন কমিশন ভোট কেন্দ্র ও ভোটার তালিকা প্রস্তুত করে। ভোটাররা কেন্দ্রে গিয়ে ভোট দেন। বেশি ভোট যে পক্ষে পড়ে সেই সিদ্ধান্তই চূড়ান্ত হয়। এবার যেভাবে আপনি গণভোট দেবেন, জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে এবার অনুষ্ঠিত হবে জুলাই সনদ 2025 অনুমোদনের গণভোট। ভোটের দিন যা করবেন, কেন্দ্রে গেলে আপনাকে দুটি ব্যালট দেয়া হবে। সাদা এমপি নির্বাচনের ভোট, গোলাপি গণভোটের ভোট। দুই ব্যালটে আলাদা সিল দিবেন, তারপর একই বাক্সে ফেলবেন। এমপি ভোট প্রতীকে সিল, গণভোটে ভোট হ্যাঁ বা নাতে সিল বা টিক। গণভোটের ব্যালটে কি থাকবে? ব্যালটে একটি মূল প্রশ্ন থাকবে, আপনি কি জুলাই জাতীয় সনদ 2025 এবং এতে থাকা সাংবিধানিক সংস্কার বাস্তবায়নের পক্ষে? তার নিচে থাকবে হ্যাঁ এবং না দুটি ঘর। আপনাকে যে কোনো একটিতে সিল দিতে হবে। কি কি পরিবর্তনের প্রস্তাব আছে? এই গণভোটে যেসব বিষয় নিয়ে মত নেওয়া হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক ব্যবস্থার কাঠামো, নির্বাচন কমিশন সহ সাংবিধানিক প্রতিষ্ঠান পুনর্গঠন, দুই কক্ষ বিশিষ্ট সংসদ গঠন, 100 সদস্যের উচ্চকক্ষ প্রতিষ্ঠা, সংসদে নারীর প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার শক্তিশালী করা, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, আরও প্রায় 30টি সাংবিধানিক সংস্কার। অর্থাৎ এটা শুধু একটি প্রস্তাব না, এটা রাষ্ট্রের কাঠামো পরিবর্তনের একটি বড় সিদ্ধান্ত। কেন এই ভোট গুরুত্বপূর্ণ? মনে রাখবেন, গণভোট মানে আপনার মতামত সরাসরি রাষ্ট্রের সিদ্ধান্তে যুক্ত হওয়া। এই ভোটে আপনি কাউকে জেতাচ্ছেন না, আপনি সিদ্ধান্ত নিচ্ছেন দেশের ভবিষ্যৎ কোন পথে যাবে। সংবিধান, সংসদ, ক্ষমতার ভারসাম্য সবকিছুর উপর এর প্রভাব পড়বে। তাই একটি সুষ্ঠু ও নিরাপদ নির্বাচন এবং শান্তিপূর্ণ ভোটের পরিবেশ আমাদের সকলের কাম্য।